শুধু ভক্তগণ,
Hello, hello, hello.
আমরা মনে করি এই জগতে আমাদের কতই না বন্ধু বান্ধব, কতই না আমাদের আত্মীয় স্বজন, কতই না আমাদের আপনজন, কিন্তু পদকর্তা বলছে রে ভক্তগণ, এই জগতে তোমার আপন বলতে যদি কেউ থাকে সে হচ্ছে একমাত্র গুরুদেব। গুরুদেব ছাড়া এই জগতে তোমার আপন বলতে আর কেউ নেই। যাদেরকে আপন বলে মনে করে তোমার জীবনের সমস্ত সময় যাদের পেছনে ব্যয় করে দিয়েছ, আসলে তারা তোমার কেউ না। যেদিন এই দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, সেদিন তোমাকে ওই শ্মশান ঘাটে একা রেখে সবাই আস্তে আস্তে বাড়ি চলে আসবে। সেদিন তোমার সঙ্গে আর কেউ যাবে না। কিন্তু সেদিন আমার পরম প্রেমময় শ্রী গুরুদেব সেদিন আমাকে পার করার জন্য ওই ভবঘাটে তরি নিয়ে বসে থাকবে। আমাকে ডেকে ডেকে বলবেন, রে বাছা, তোর কোনো ভয় নেই, আমি আছি। কিন্তু এমন পতিত পাবন গুরুদেবকে আমরা চিনি না। আমরা গুরুদেবকে সামান্য একজন মানুষ বলে মনে করি। গুরুতে আমাদের মনুষ্য জ্ঞান সৃষ্টি হয়। পদকর্তা বলছে রে মানব রে, গুরুতে মনুষ্য জ্ঞান করোনা কখন, গুরু নিন্দা কবু কর্ণে করোনা শ্রবণ। গুরু নিন্দা যথা হয় তথা না যাইবে, গুরু নিন্দু কের মুখ কবু না হেরিবে। শ্রী ভক্তগণ, যাদের ভরণ পোষণ চালানোর জন্য জীবনে এত কিছু করলাম, চুরি করলাম, ডাকাতি করলাম, ঘুষ খেলাম, মিথ্যে কথা বললাম, তাদেরকে যদি প্রশ্ন করা হয়, বাবা তোদের ভরণ পোষণ চালানোর জন্য জীবনে অনেক পাপ করেছি, আমার সেই পাপের ভাগিদার কি তোরা হবি? তারা বলবে, না বাবা, তুমি আমাদেরকে জন্ম দিয়েছ, আমাদের ভরণ পোষণের দায়িত্ব তোমার, তাতে যদি তুমি কোনো পাপ করে থাকো সেই পাপের ভাগিদার আমরা হব না। কিন্তু যেদিন গুরুদেবের চরণে দীক্ষা গ্রহণ করার জন্য গিয়েছিলাম, সেদিন আমার গুরুদেব আমাকে বলেছিল, বাছারে, তোর যত সমস্ত পাপ আছে সমস্ত পাপ আমি আমার কাঁধে তুলে দিলাম, আজ থেকে তুই পবিত্র, আজ থেকে তুই কৃষ্ণ ভজন কর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Hello, hello.